আমার মাদ্রাসার মাটি নিতে দিতেছে না এই দেখেন আমার গাড়ি আটকে রাখছে তারা আমার আমার গাড়িতে মাল নিতে দিতেছে না এরপরে আমার এখানে একজন আছে আমার এলাকারই তো এখানে এদের বক্তব্য হলো যে আমাদের কিছু এখানে নাই এখানে আমরা চেয়ারম্যানের নির্দেশে আমরা গাড়ি আটকেছি এরা আমার গাড়ি আটকে রাখছে এটা হলো তাদের বক্তব্য হলো আমরা চেয়ারম্যানের নির্দেশে আটকে রাখছি অথচ আগে একবার মাদ্রাসার মাটি ফালাইতে ওনাকে আমি বিশ হাজার টাকা ছাদা দিছি ওনার নিজস্ব লোকেরা আমার কাছ থেকে এই ছাদার টাকা নিছে আমার কাছে প্রমাণ আছে ডকুমেন্টস আছে উনি যে আমার কাছ থেকে ছাঁদা নিছে এটার ভিডিও ক্লিপ আমার কাছে আছে এখন উনি আবার ছাদার জন্য আমার গাড়ি আছেন আমরা এটাকে আপনাদের দলের জন্য কোনো আনবে এই লাইভের পরে আমার ক্ষতি করতে পারে আমি দেশবাসীকে বলছি এই চেয়ারম্যান আমার ক্ষতি করতে পারে আমার যদি কোনো ধরনের ক্ষতি হয় বুঝবেন এরা জড়িত কোন কারণে এখনো কিছু সৈরা রয়ে গেছে আমি তো দেখতেছি ভয়ঙ্কর আমাদের সাথে ব্যবহার করতেছে এই জন্য আমি মাতুকুরের বিএনপির লোকদেরকে বলছি আপনাদের প্রতি আমাদের এখনো সুধারণা ছিল কিন্তু আপনাদের কর্মীরা যা করতেছে এটা বাংলাদেশের জন্য ভালো হবে না আপনাদের দলের জন্য ভালো হবে না আসসালাম আলাইকুম বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের লোকেরা চাঁদাবাজি করতে করতে লিমিট ক্রস করে ফেলেছে তারা মাদ্রাসাতে পর্যন্ত চাঁদাবাজি করতেছে আসলে কি বলে ধিক্কার জানাবো ভাষা নেই ক্ষমতায় যাওয়ার আগেই যদি হয় এই অবস্থা মাদ্রাসা পর্যন্ত ছাড় পায়নি মাদ্রাসার মাটি নিয়েও চাঁদাবাজি করতেছে বিএনপি আমি এরকম ইতিহাস এখনো পর্যন্ত দেখিনি যে মাদ্রাসার মাটি দিয়েছে দান করেছে একজন ব্যক্তি সেই মাদ্রাসার মাটি নিতেও বিএনপি নেতাদেরকে চাঁদা দিতে হবে না হলে সেই মাদ্রাসার মাটি নিতে দেবে না বাধা দিচ্ছে প্রকাশ্যে সেই অবস্থায় একজন ফুজুর আশরাফি ফুজুর তিনি জনপ্রিয় একজন ব্যক্তি জনপ্রিয় একজন আলেম তার বক্তব্য প্রাশ শুনেছেন অনেকে তো তার মাদ্রাসা মূলত এটা তিনি লাইভ করে সরাসরি সেই সকল চাঁদাবাজদেরকে দেখিয়েছেন বিএনপির এক নেতা চেয়ারম্যানের উদ্যোগে এই মাটিতে নিতে বাধা দেওয়া হয়েছে সরাসরি আমরা আশরাফি ফজিরের মুখ থেকে জেনে আসবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দেশ এবং দেশের বাড়িতে যারা দেখছেন আমি আমার সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি মেহরবানি করে আপনাদের কাছে আমি একটা অনুরোধ করছি আমি আপনাদের দিনী ভাই হিসাবে একটা অনুরোধ করছি আপনারা আমার লাইফটা সর্বোচ্চ আজকে শেয়ার করবেন সর্বোচ্চ শেয়ার করবেন আমার লাইফটি আপনাদের কাছে আমার অনুরোধ আমি একটা বিশাল ঝামেলার মধ্যে পড়ে আপনাদেরকে আমি লাইভটা দিছি আপনারা একটু দেখেন আমরা কোন দেশে বসবাস করতেছি আপনারা দেখেন যারা মানুষের সামনে এসে বলে সাধু সাজে আমি তাদের মুখোশ উন্মোচন করার জন্য আজকে লাইফটা দিছি আমার হবিগঞ্জ জেলার মাতুপুর টানার শাহজাহানপুর ইউনিয়ন শাহজাহানপুর ইউনিয়ন এটা এত আগে আছে শাহজাহানপুর ইউনিয়ন এখানে আপনি দেখেন আমার একটা প্রতিষ্ঠান আপনারা জানেন যারা আমার ফেস্টিতে আসেন আমি আবার বলছি অনেকে কমেন্টস করতেছেন ভাই কমেন্টস করার আগে ভিডিওটা শেয়ার করেন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটা শেয়ার করেন আপনাদের কাছে আমি অনুরোধ করছি লাইভের শুরুতে ভিডিওটা শেয়ার করেন কিছু মানুষের মুখ সুনমোশন করা খুবই দরকার এই আমি লাইভটা দিচ্ছি দেখেন আমার মাদ্রাসাটা আমি কতটুকু যুদ্ধ করে এই মাদ্রাসাটা করছি আপনাদের জানার বাকি নাই এই মাদ্রাসা করতে গিয়ে আমি বহু যুদ্ধ এবং মানে পনেরো দিন এক মাস পর্যন্ত আমি সংগ্রাম করে এলাকাবাসী নিয়ে আমি মাদ্রাসাটা আমি করছি এখন এই মাদ্রাসার মাঠে মাটির প্রয়োজন আজকে আমরা দিন ধরে মাটির প্রয়োজন আমি আমার সামনে মাফিল আসতেছে মাটি পালাবো এইজন্য আমি গতকালকে একজন আমারে মাদ্রাসার জন্য মাটি দিছে এক ভাই বলছে যে আমার আমার জমিত থেকে আপনি মাটি আনেন আমি আপনার матеশে মাটি দান করছি আপনি মাটি ফালাম এখন আমার প্রশ্ন হলো একজনের আমার মাদ্রাসায় দান করছে মাটি সেই মাটি আমার মাদ্রাসায় ফালাবো এখানে আমি চাদা দিতে হবে কেন এখানে আমি কেন চাদা দিতে হবে চাদার জন্য আপনারা দেখেন চাদার জন্য আমার গাড়িটারে আটকেয়তো রাখছে এখানে আমার আমার মাদ্রাসার মাটি নিতে দিতেছে না দেখেন আমার গাড়ি আটকে রাখছে তারা আমার আমার গাড়িতে মাল নিতে দিতেছে না এরপরে এখানে আপনারা একটু দেখেন আশ্চর্য বিষয় হলো একটা প্রতিষ্ঠান মানুষ মানুষ হোক যেখান প্রতিষ্ঠানের প্রতি একটা প্রতিদ থাকে একটা থাকে আমার এখানে একজন আছে এরা আমার এলাকারই তো এখানে এদের বক্তব্য হলো যে আমাদের কিছু জ্ঞান নাই এখানে আমরা চেয়ারম্যানের নির্দেশে আমরা গাড়ি আটকাইছি এরা আমার গাড়ি আটকে রাখছি এটা তাদের বক্তব্য হলে আমরা চেয়ারম্যানের নির্দেশে আটকে রাখছি তো এদের সাথে আমার কথা বলিল নিরুপায় চেয়ারম্যানের আদেশ রক্ষা করতে আমার গাড়ি গিয়েছে মাদ্রাসার মাটি ফেলবো আমি আমার একজনে মাদ্রাসার মাটি দান করছে এখন আমরা তো বিভিন্ন জায়গার থেকে রাস্তাঘাট ছাদা নেই ছাদাবাজি তারপরে বিভিন্ন ভাবে আপনার বিভিন্ন জায়গা থেকে ছাদাবাজি হচ্ছে বাজার আট থেকে যেখান থেকে এখন দুম দ্বারা ছাদাবাজি চলতেছে এখন আমি বাংলাদেশের একটা বড় দলকে বলছি যে আপনাদের এইগুলা বিষয়গুলো অবগত থাকা দরকার আর এবার তুই খাস বিভিন্ন জায়গা থেকে অসুবিধা একটা মাদ্রাসার থেকে তো আমাদের এই জিনিসগুলো বোঝা দরকার

এটা আপনাদের জন্য বড় ধরনের একটা ক্ষতি হয়ে দাঁড়াবে আমি আপনাদেরকে এটা অবগত করার জন্য বিএনপির যারা আছেন মাতুপুর থানার আপনাদের কাছে আমি বিচার দিলাম আমার মাদ্রাসা মসজিদ কোনো কিছু তারা মানতেছে না সব জায়গাতে তাদের ছাতা নিতে হবে এর আগে আমার সাথে ছাদা নিছে বিশ হাজার টাকা দিছি এটা তার খুশি হয় নাই এই জন্য আমার মাদ্রাসার মাটি আটকে দেওয়া হয়েছে আমি আপনাদের কাছে বিচার দিছি আমি একটি উনসভার সাথে অনুষ্ঠানের কথা বলছি আমি মাথপুর জাতীয় সমন্বকদের সাথে কথা বলছি ওখানকার আইন বাহিনীর সাথে কথা বলছি আমার তারা আশ্বাস আশ্বস্ত দিছে যে আপনি আসেন এটা আমরা দেখতেছি তা আমি বিষয়গুলো আপনাদেরকে জানাইছি মেহরবানি করে আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের মুখস্থ উন্মোচন করা দরকার আমার ক্ষতি করতে পারে তারা এই লাইভের পরে আমার ক্ষতি করতে পারে আমি দেশবাসীকে আবারও বলছি এই চেয়ারম্যান আমার ক্ষতি করতে পারে আমার যদি কোনো ধরনের ক্ষতি হয় বুঝবেন এরা জড়িত আমার পান নাসির ভয় আছে আমার যে কোনো সময় তারা হামলা করতে পারে আমার প্রাণের উপরে তারা হামলা করতে পারে শাহদানপুর পার্বেদ চৌধুরী চেয়ারম্যান পারবেজ চৌধুরী চেয়ারম্যান ইউনিয়নের সে তার বাহিনী দিয়ে আমার উপরে ক্ষতিও করতে পারে আমি আগে দিয়ে লাইভটা জানিয়ে রাখলাম যদি আমার বিন্দু পরিমাণ কোনো সমস্যা হয় এটার এখানকার চেয়ারম্যানে নিবে এখানকার আমি কাছে যা করার আপনারা সামনেই আমি স্পষ্ট বলতেছি যদি আমার কোনো ক্ষতি হয় এটার জন্য হলো এলাকার চেয়ারম্যান এবং তার বাহিনী তার বাহিনী দিয়ে এই হামলাগুলি করতে চাইতেছে এরা যে কোনো সময় আমার হামলা করার জন্য প্রস্তুত আপনাদেরকে আমি এটা জানাইলাম ভবিষ্যতে যদি আমার কোনো সমস্যা হয় আমি আগে দিয়ে প্রমাণ প্রমাণস্বরূপ রাখলাম যে আমার ক্ষতি এই চেয়ারম্যানে করার সম্ভাবনা আছে আমি দেশবাসীর কাছে বলতেছি সর্বোচ্চ আপনারা ভিডিওটা শেয়ার করবেন শেয়ার করবেন হবিগঞ্জ জেলার মানুষকে বলছি ভিডিওটা শেয়ার করবেন আল্লাহ আমার বাধা দেয় কোন কিছু করলে তারা আমার বাধা দেয় কেন কোন কারণে এখনো কিছু হয়ে গেছে আমি তো দেখতেছি ভয়ঙ্কর এরা আমাদের সাথে ব্যবহার গুলা করতেছে এই জন্য আমি মাতুপুরের বিএমপি লোক দেখে বলছি আপনাদের প্রতি আমাদের এখনো সুধারণা ছিল কিন্তু আপনাদের কর্মীরা যা করতেছে এটা বাংলাদেশের জন্য ভালো হবে না আপনাদের দলের জন্য ভালো হবে না এরা মসজিদ বুঝে না মাদ্রাসা বুঝে না সব জায়গার থেকে ছাতা নিতে হবে কেন কেন ছাতা দিতে হবে তোদেরকে সর্বোচ্চ আপনারা ভিডিও শেয়ার করবেন সালাম আলাইকুম রহমতুল্লাহ আমাদের গ্রামাঞ্চলে একটি প্রবাদ আছে পাপে যখন শেয়ার পুড়ে যায় তখন তার ধ্বংস অনিবার্য আমরা জানি মাত্র সাত মাস আগে আওয়ামী পতন হয়েছে যারা ষোলো বছরে অপকর্ম চাঁদাবাজি লুটপট ধর্ষণ দখলদারি সহ অপকর্মে গুম খুন প্রতিটি অপকর্মের সাথে তারা জড়িত ছিল তাদের পাপে শেয়ার পুড়ে গেছে তো বিএনপি যে পথে আগাচ্ছে একই সেম পথ কোনো পার্থক্য নেই আমরা মনে করছি বা দেখতে পাচ্ছি আরও বেশি করতেছে তারা ক্ষমতায় যাওয়ার আগেই তারা এই ধরনের কার্যক্রম করতেছে যখন শেয়ার পুড়ে যাবে তখন আওয়ামী লীগের পরিণতি হবে এই কঠোর কথাগুলো কেন বলতেছি সুপ্রিয় দর্শক মাদ্রাসা পর্যন্ত ছাড় পাচ্ছে না মাদ্রাসায় মাটি দান করেছে সেখান থেকেও চাঁদাবাজি করতেছে আওয়ামী লীগের বিএনপির নেতা চেয়ারম্যান তিনি সেই গাড়ি দাঁড় করে রেখেছেন মাদ্রাসার মাটি নিতে দিবেন না চাঁদা না দেওয়া পর্যন্ত এরা কি মানুষ মানুষ হতে পারে আমরা জানি দেশের মানুষ টাকা দিয়ে বিভিন্ন কার্যক্রম দিয়ে মাদ্রাসা মসজিদে সহযোগিতা করে আর এই বিএনপি নেতারা প্রকাশ্যে মাদ্রাসা থেকে চাঁদাবাজি করতেছে এটা কি মানুষ বলা যায় এদেরকে আমি মানুষ মনে করি না সুপ্রিয় দর্শক এই হলো অবস্থা বিষয়গুলো ঘটেছে হবিগঞ্জ জেলায় আপনারা খোঁজ নিলে জানতে পারবেন তথ্যগুলো মিথ্যা কিনা আর বিশেষ করে আশরাফ ফুজুর আপনারা চিনেন যে ফুজুরটি লাইভ করলেন তাকে আপনারা সবাই কম বেশি তিনি একজন ভাইরাল ব্যক্তি তো তার মাদ্রাসায় এই ধরনের কার্যক্রম করা হয়েছে সুপ্রিয় দর্শক কোনভাবে নেবেন আপনারা কি করবেন একটু ভেবে করে নেবার যদি সিদ্ধান্ত নিতে ভুল করেন তাহলে পরিণতি কি হবে এটার জন্য অপেক্ষা করেন বিষয়গুলো আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন সবসময় সত্য নির্ভেদা তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার